Hello, welcome to my channel. আজ আপনাদের সাথে একটি নতুন খবর শেয়ার করছি। কেন্দ্রীয় মন্ত্রী বিধানসভায় যে বক্তব্য রেখেছেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রেও বঞ্চনা করেছে কেন্দ্র। শুক্রবার এক বিজেপি বিধায়ক এর এক প্রশ্নের উত্তরে তথ্য পেশ করে নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা বলেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রেও বঞ্চনা করছে কেন্দ্র। তবু রাজ্য সরকার তার সীমিত সামর্থ্যের মধ্যে থেকেই এদের জন্য ব্যবস্থা করছে। শুক্রবার রাজ্য বিধানসভার প্রশ্নোত্তর পর্বে বিজেপির বিধায়ক ICDS বা অঙ্গনওয়াড়ি কর্মীদের বিষয় রাজ্যের মন্ত্রী শশী পাঁজাকে এক প্রশ্ন করেন। মন্ত্রী তার উত্তর দেওয়ার পরে শিলিগুড়ির আর এক বিজেপির বিধায়ক একটি অতিরিক্ত প্রশ্ন করেন। প্রশ্ন ছিল, ICDS কর্মীদের ক্ষেত্রে কত টাকা ভাতা দেওয়া হয় এবং এর মধ্যে কত অংশ কেন্দ্র সরকার দেয় এবং কত অংশ দেয় রাজ্য সরকার? এই প্রশ্নের উত্তরে মন্ত্রী শশী পাঁজা কিছু তথ্য পেশ করেন। অধিবেশন কক্ষে মন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী এ রাজ্যের মোট এক লক্ষ উনিশ হাজার চারশো একাশিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। কর্মী ও সহায়ক মিলিয়ে মোট সংখ্যা দু লক্ষ আটত্রিশ হাজার নশো বাষট্টি জন। তবে এর মধ্যে এই মুহূর্তে এই দুই পদে পঁয়ত্রিশ হাজার তিনশো আটানব্বইটি পদ খালি রয়েছে। এদের যে ভাতা দেওয়া হয় তা কেন্দ্র ও রাজ্যের অনুপাত অনুযায়ী রয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী আইন অনুযায়ী চার হাজার পাঁচশো টাকা দেওয়া হয়। এই টাকার মধ্যে কেন্দ্র দেয় মাত্র দু হাজার সাতশো টাকা আর রাজ্য দেয় এক হাজার আটশো টাকা। মন্ত্রী আরও জানান, রাজ্যের প্রদেয় এই এক হাজার আটশো টাকা বাদ দিলেও আরও অতিরিক্ত তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে দেয় অঙ্গনওয়াড়ি কর্মীদের। ফলে এক একজন অঙ্গনওয়াড়ি কর্মী প্রতি মাসে পান আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। সহায়কদের ভাতা প্রসঙ্গে তিনি বলেন, সহায়কদের প্রদেয় অর্থ হল দু হাজার দুশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কেন্দ্রের অংশ এক হাজার তিনশো পঞ্চাশ টাকা ও রাজ্যের অংশ নশো টাকা। রাজ্য সরকার তার অংশ বাদ দিয়েও অতিরিক্ত চার হাজার পঞ্চাশ টাকা করে সহায়কদের দেয়। ফলে সহায়করা প্রতি মাসে ছ হাজার তিনশো টাকা করে পান। এদিন অধিবেশন কক্ষের বাইরে মন্ত্রী শশী পাঁজা আরও অভিযোগ করে বলেন, কেন্দ্র সরকার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের নিয়োগের ক্ষেত্রে বৈষম্য করার চেষ্টা করছে। এরকম নতুন নতুন তথ্য সবার আগে পাওয়ার জন্য অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।